কুসুম কোমল। কুসুম মানে এখানে ডিমের কুসুম ভেবো না, কুসুম মানে এখানে হচ্ছে ফুল। তাহলে ব্যাসবাক্য কি হবে? কুসুমের ন্যায় কোমল বা কুসুমের মতো কোমল, যাই করো, আমি একটাই টাইপ ধরে করছি, কুসুমের ন্যায় কোমল। খেয়াল করো এখানে আমি কোনো একটা জিনিসকে কুসুমের সঙ্গে তুলনা করছি, তাহলে যার সঙ্গে তুলনা করছি কুসুমটা তাহলে হয়ে যাচ্ছে এখানে উপমান। দুটোর মধ্যে কমন ফ্যাক্টর হচ্ছে যে দুটোই কোমল, নরম, এবং এই তুলনার বিষয়টা বোঝাচ্ছে ন্যায় কথাটা। তাহলে এখানে যে সমাসটা হচ্ছে সেটা হলো উপমানের সঙ্গে সাধারণ ধর্মটার, কিন্তু কাকে তুলনা করছে আলটিমেটলি? উপমিতটা কোথায় নেই, উপমানটাই প্রাধান্য পাচ্ছে এখানটাতে। সেই জন্য আমরা এটার নাম দিচ্ছি উপমান কর্মধারয় সমাস।